হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো গাইজ আজকে আমাদের নতুন একটা ইমোট এসেছে, যে ইমোটে তোমাদের এসকোট শীট মানে এসকোট পুরো এক স্কোয়াডই তোমরা ডান্স করবা। গাইজ ডান্স করবে না, শুধু তোমরা মনে করছো যে কফিনটা আছে না, ওই কফিন থেকে বেরোবে। ধরো তোমার কাছে ইমোটটা আছে, তুমি মারলা, তোমার স্কোয়াডের সবাই ওই কফিন থেকেই শুধু বেরোবে। আর এই যে যে তালিবাজার ইমোটটা, এটা শুধু তুমি দিতে পারবে। তো গাইজ এটা তোমাদের আজকে ফ্রি স্পিন আমি বের করে দেখাবো গাইজ। যদি না বের হয় তো তোমরা আমার চ্যানেলে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবে। তো এই ফ্রি স্পিনে তোমরা যেভাবে বের করবে সেই ট্রিক্সটাই আমি তোমাদের শেখাবো। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অজস্রভাবে ক্লিক করতেছি, অজস্র ক্লিক। তোমাদেরও কিন্তু এইভাবে ক্লিক করতে হবে ভাই। গাইজ তোমরা যতক্ষণ পারো ততক্ষণ তোমাদের ক্লিক করতে হবে ভাই। গ্যারেনাকে তিতা ধরাই দিতে হবে ভাই, নাহলে কিন্তু এই তোমাদের রিমোটটা বাঁধবে না। তো আমি এরকম তিতা ধরাই দিয়ে এরপর স্পিনটা দিয়েছি, ফাইনালি গাইজ পুরাই কংগ্রাচুলেশন জোস ভাই, আমি কিন্তু বের করে নিলাম এ ভাই। তো তোমরাও কিন্তু এভাবেই বের করে নিতে পারো ফ্রি স্পিনে। তো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর যারা যারা এই ইমোটটা পেয়েছো তারা অবশ্যই কমেন্টে বলো যে আমি ইমোটটা পেয়েছি। আর যাদের পুরো ডায়মন্ড লাগছে তারাও বলো যে আমাদের পুরো ডায়মন্ড লাগছে। তো গাইজ ভিডিও আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকে ভালো থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো ভাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, ছোটো ভাই মনে করে একটু সাপোর্ট করো ভাই, একটু সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।